নমস্কার, আদাব, সালাম এবং প্রণাম জানাই আমার সকল চাষি ভাই এবং দর্শকবৃন্দদেরকে। আজকের এই ভিডিও আপনাদের সঙ্গে আলোচনা করব শোষক পোকার ওষুধ আমরা কখন ব্যবহার করব বা কয়বার ব্যবহার করতে হবে, শোষক পোকাটা ঠিক কেমন এবং এর প্রকোপ কেন হয়, কখন হয়, কিভাবে এর প্রতিরোধ আমরা করব, প্রিভেন্টিভ হিসাবে ওষুধ ব্যবহার করব নাকি রোগ লাগার পরে ওষুধ ব্যবহার করব, বা আমরা কয়বার স্প্রে করব, একবার নাকি দুইবার। এই বিষয়টা অনেকের মধ্যে একটা ডাউট রয়েছে, অনেকের মধ্যেই আমরা এই বিষয়টা নিয়ে অনীহা দেখতে পাই যে আমরা ওষুধ আগে ভাগে স্প্রে করি না, শোষক লেগে যাবার পরে ব্যাপক পরিমাণে যখন ক্ষয়ক্ষতি হয় তখন আমরা গিয়ে ওষুধ ব্যবহার করি। এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওয় খুব ডিটেলস আলোচনা চলবে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে উৎসাহটা বাড়াবেন, আর চ্যানেলে নতুন হলে চাষবাস সংক্রান্ত ভিডিও সবার আগে দেখার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আসুন ভিডিওটা শুরু করি, একদম ডিটেলসে আপনাদের সঙ্গে এই বিষয়ে আলোচনাটা করি। চাষি বন্ধু, এই শোষকটাকে আমরা অনেক জায়গায় অনেক নামে চিনি। প্রথম হচ্ছে চুষি পোকা, কোথাও কোথাও বলা হয় শোষক পোকা, কোথাও কোথাও বলা হয় কিন্তু রস শোষণকারী একটা পোকা। তো বিভিন্ন নামে একে ডাকা হয়। BPH বলে থাকি আমরা অনেকে, ব্রাউন প্ল্যান্ট হপার বা বাদামি বর্ণের যে ঘাসফড়িং, এই বিভিন্ন নামে কিন্তু ডাকা হয়। সমস্ত যে নামগুলো, এই পোকাটা কিন্তু একটাই, একরকমই পোকা, যার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ব্রাউন প্ল্যান্ট হপার বা BPH. আমরা শোষক পোকা নামে বা চুষি পোকা নামে চিনি। এই পোকাটা মূলত এই পোকাটা মূলত অ্যাটাক কখন করে? অ্যাটাক করে কিন্তু সন্ধ্যা বা রাত্রের দিকে। এর যে মানে বংশবিস্তার, তার প্রধান, তার মেইন যে ওয়েদার সেটা হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। অর্থাৎ এই সময়টা যখন আমি এই ভিডিওটা দিচ্ছি দেখছেন, এই সময়টা অর্থাৎ সেপ্টেম্বরের এন্ড এবং অক্টোবরের মিড অক্টোবরের আগে অবধি, মানে অক্টোবরের পনেরো তারিখের আগে অবধি, এই সময়টাই ঠিক এই সময় কি হয়, দিনের বেলায় রৌদ্র থাকে, গরম থাকে, আর রাত্রেবেলায় কি হয়, একটু হালকা দেখবেন শিশির পরে হালকা ঠান্ডা ভাব হয় এবং কিন্তু হালকা একটু কুয়াশা ভাব থাকে। তো এই সময়টায় কিন্তু এই শোষক পোকার বংশবিস্তারটা একদম দ্বিগুণ তিনগুণ হারে বেড়ে যায়। শোষক পোকাটা দেখতে কেমন, এখানে আমি ছবিটা একটা লাগিয়ে দিচ্ছি, দেখতে পাবেন। ধানের গোড়াটা এইভাবে কিন্তু যখনই খুলে দেখবেন ধানের গোড়ার দিকে একদম ছোট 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 এরকম ব্রাউন প্ল্যান্ট হপার বা হচ্ছে যারা শোষক পোকা আমরা চিনি, এগুলো কিন্তু দেখতে পাবো। দুই থেকে তিন রকমের এর কিন্তু কালার হয়, একটা একটা হয় সাদা রঙের, একটা হয় ব্রাউন বা বাদামি রঙের, আর একটা হয় কিন্তু সবুজ রঙের, যেগুলোকে আমরা অ্যাফিড, জ্যাসিড এবং কিন্তু হোয়াইট ফ্লাই এবং তার সঙ্গে শোষক বা BPH বলে চিনি। এই সব রকম পোকাগুলোই কিন্তু ধানের মধ্যে গোড়া থেকে রস শোষণ করে খায় এবং ধানের ব্যাপক কিন্তু ক্ষতি করে। এবং এই ক্ষতিটা এমনই হয় যে আপনি যদি ওষুধ ব্যবহার করতে দেরি করেন, ধরুন আজকে আপনি দেখতে পেলেন যে কোনো একটা জায়গা শোষকের আক্রমণ করেছে, এরপরে আপনি যদি দু থেকে তিন দিন পরে জমি দিয়ে যান, অর্ধেক জমি কিন্তু পুরো ঘাস মারা দিলে যেমন শুকিয়ে যায় সেরকম কিন্তু শুকিয়ে যাবে। এক ফোঁটা আপনি ওই জায়গাটা থেকে কোনো ধান বাড়িতে তুলতে পারবেন না। তাহলে একটা মারাত্মক কিন্তু পোকা, মারাত্মক একটা কিন্তু এর সমস্যা। এর জন্য আমরা কি করতে পারি, প্রিভেন্টিভ বা লাগার পোকা লাগার আগে থেকে আমরা ওষুধ ব্যবহার করব। কি হবে না, পঁচিশ দিন অবধি কিন্তু এর অ্যাকশন পাবো, বা পঁচিশ দিন পুনরায় আপনাকে স্প্রে করতে হবে না। এটা দুভাবে করা যায়। একটা হচ্ছে যদি আপনি প্রিভেন্টিভ হিসাবে দেন, সেক্ষেত্রে কখন ব্যবহার করবেন, যখন শীষ বেরোবে। ধরুন শীষটা এক থেকে দুই দিনের মধ্যে শীষ বেরোবে, আপনি আজকের দিনে ব্যবহার করে দেবেন। অর্থাৎ শীষ বেরোনোর ঠিক আগের মুহূর্তে যখন আপনারা অ্যামিস্টার টপ বা নেটিভো বা কাস্টোডিয়া ব্যবহার করছেন, মাজরার ওষুধ ব্যবহার করছেন, ঠিক এই সময়টাই ব্যবহার করবেন প্রিভেন্টিভ হিসাবে। কি ব্যবহার করবেন না, এখানে দুটো টেকনিক্যাল রয়েছে যেটা প্রিভেন্টিভ হিসাবে দারুণ কাজ দেয়। প্রথম হচ্ছে ডিনোটেফুরান, দ্বিতীয় হচ্ছে পাইমেট্রোজিন, যেটা আমরা ফিফটি পার্সেন্ট হিসাবে পেয়ে থাকি। আমি মূলত যেটা ব্যবহার করছি এখানে দেখতেই পাচ্ছেন, আমি ব্যবহার করছি হচ্ছে এখন কাচথোর মুখে কাস্টোডিয়া কুড়ি এম এল, তার সঙ্গে আঠা ব্যবহার করছি, তার সঙ্গে এই যে ওষুধটা পারিজাত কোম্পানির শোষকের ওষুধটা, এটা আমি ব্যবহার করছি। এর পরিবর্তে এটাকে আমরা আরেকটা যে পরিচিত আমাদের কাছে নাম, সেটা হচ্ছে সিনডে সিনজেন্টার চেস, সিনজেন্টার চেস নামে আমরা চিনি। এর ডোজ কত জানেন? এর ডোজ হচ্ছে আমাদের যে এই ব্যারেলটা পনেরো বা ষোলো লিটারের ব্যারেল, এখানে আমাদের কোম্পানি বলছে দশ থেকে বারো গ্রাম। আমরা কতটা ব্যবহার করি? আমরা ব্যবহার করি কিন্তু পনেরো গ্রাম, অর্থাৎ এক লিটার জলে এক গ্রাম। হিসাবটা বুঝেছেন? এক লিটার জলে এক গ্রাম, এর কম যেন না হয়। এই ওষুধটা এইভাবে দিচ্ছি। এখানে সমস্ত ওষুধ কিন্তু একসঙ্গে মিশিয়ে দিলাম। দেখছেন অ্যাসাটাপ রয়েছে, এখানে কোরান্ডা রয়েছে, যার মধ্যে সাইপারমেথ্রিন আর হচ্ছে ক্লোরোপাইরিফস মানে পাঁচশো পাঁচ জাতীয় ওষুধ, এটাও দিলাম। এখানে খোলা পচার আবার ঝলসার জন্য একটা ওষুধ দিলাম, শীষ পচার একটা ওষুধ দিলাম, তার সঙ্গে কিন্তু এই শোষকের ওষুধটাও দিলাম। সমস্ত ওষুধকে কিন্তু মিশিয়ে স্প্রে দিচ্ছি, কোনো সমস্যা নেই। আপনাদের মধ্যে অনেকেরই এই ধারণাটা রয়েছে যে একসঙ্গে মেশানো যাবে না, তো এটা কিন্তু মোটেই নয়। সমস্ত ওষুধগুলোকে একসঙ্গে মেশালাম, কোনো রিয়াকশন, কোনো ওষুধটা কেটে যাওয়া বা কোনো গরম হয়ে যাওয়ার কোনো কিন্তু এখানে এখানে দেখতে আমি পাইনি। সম্পূর্ণ ওষুধটা কাজ হয়েছে, বা আমি যে আগের বছরও ব্যবহার করেছিলাম কাজ হয়েছিল, তার ভিডিও আমি কিন্তু দিয়েছিলাম। একসঙ্গে ব্যবহার করছি, এটা হচ্ছে প্রিভেন্টিভ হিসাবে।
তবে একটা কথা মনে রাখবেন, এই যে প্রিভেন্টিভ হিসাবে কাচথোর মুখে এখন শোষকের ওষুধটা ব্যবহার করছেন, তাতে পাইমেট্রোজিন হোক বা ডিনোটেফুরান হোক, যেটাই ব্যবহার করছেন, এর ঠিক কুড়ি দিন পরে কিন্তু পুনরায় আবার এই কম্বিনেশনটা ব্যবহার করতেই হবে, না হলে কিন্তু শোষকের উৎপাত আবার হবে।
এই যে পাইমেট্রোজিন ফিফটি, এটাকে আমরা কি কি নামে বাজারে পেয়ে যাই সেগুলো আমি কিন্তু এখানে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে পাইমেট্রোজিন বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে রয়েছে, কিন্তু আমরা অ্যাস্ট্রা বা অস্ত্র নামে পেয়ে যাই, আমরা কিন্তু ইউপিএল এর একটা নামে পেয়ে যাই, তো বিভিন্ন নামে কিন্তু রয়েছে। কোন কোন কোম্পানির এই পাইমেট্রোজিন পাওয়া যায় আর ডোজ কতটা, এগুলো একটু বলে দিই, খরচ কতটা হচ্ছে এগুলো কিন্তু বলে দিই।
প্রথমে আমরা জানবো যে এই ওষুধগুলো কিভাবে পোকার উপরে কাজ করে বা এর মোড অফ অ্যাকশনটা কেমন। এই যে পাইমেট্রোজিন ফিফটি পার্সেন্ট একটা ডাব্লুজি বা ওয়েটেবল গ্র্যানিউলস ফর্মের ওষুধ, মানে একটা দানাদার ওষুধ, যার মধ্যে এই যে টেকনিক্যালটা রয়েছে এটা কিন্তু পোকার উপরে তিনভাবে কাজ করে। একটা হচ্ছে তার মুখের এবং তার পায়ের এবং তার কিন্তু পুরো যে শরীরের যে সেলগুলো আছে সেগুলোকে কিন্তু প্যারালাইজ করে, অর্থাৎ পুরো পোকাটা কিন্তু প্যারালাইজ হয়ে যায়, পোকাটার কোনো রকম খাবার খেতে পারে না, রসটা চুষে খেতে পারে না এবং পোকাটা মারা যায়। তো এইভাবে কিন্তু এর কাজটা শুরু হয়। এর কাজ শুরু হয় হচ্ছে ওষুধ দেওয়ার ঠিক পনেরো মিনিট পরে এর কাজ শুরু হয়, আর এক ঘন্টা পরে কিন্তু যতগুলো পোকার সংস্পর্শে ওষুধটা আসবে সমস্ত পোকাটাই একদম কিন্তু মারা যাবে। আর এর যে কুইক অ্যাকশন, অর্থাৎ এক দেওয়ার সঙ্গে সঙ্গে যদি এক ঘন্টা আপনি জমিতে ওষুধটা থেকে যায় বা এক ঘন্টা যদি ওষুধটা সময় পায়, সমস্ত যে পোকাগুলোর কন্ট্যাক্টে আসছে সেগুলো মারা যাবে। তবে এটার কি শুধুমাত্র কন্ট্যাক্ট কাজই রয়েছে নাকি সিস্টেমিক রয়েছে? তো দেখুন, এর কিন্তু সিস্টেমিক কাজও রয়েছে, অর্থাৎ যে পোকাগুলোর উপরে ওষুধটা পড়লো না সেই পোকাগুলোর উপরেও কিন্তু এর অ্যাকশন রয়েছে। কিভাবে? যে ওষুধটা দিলেন গাছের মধ্যে কিন্তু শোষণ হয়ে গেল, এরপরে যদি কোনো পোকা ওই পনেরো দিনের মধ্যেই যদি কোনো রকম পোকা আপনার ওই গাছের রস শোষণ করতে আসে, রস শোষণ করার সঙ্গে সঙ্গে পোকাটা কিন্তু ওইভাবে প্যারালাইজ হয়ে মুখের মধ্যে প্যারালাইজ হয়ে সে কিন্তু আর খাবার খেতে পারবে না, পোকাটা মারা যাবে, ডিম পারতে পারবে না, তার বংশবৃদ্ধিটাই কিন্তু থেমে যাবে। তো এইভাবে এইভাবে ওষুধটা কাজ করে। কী কী কোম্পানির পাওয়া যায়? প্রথমে দেখুন, সিনজেন্টার চেস নামে আমরা চিনি, হপ মার যেটা পরিজাত কোম্পানির, আমি যেটা ব্যবহার করছি। আর এরপরে হচ্ছে আরেকটা কোম্পানির পাওয়া যায় খুব ভালো, সেটা হচ্ছে কাত্যায়নী কোম্পানির BPH সুপার নামে, আমাদের টাটার ক্লু নামে পাওয়া যায়, জেইউ কোম্পানির জেইউ ক্লেম নামে পাওয়া যায়। সমস্ত যে নামগুলোই বলছি তার মধ্যে টেকনিক্যাল সেম, ডোজ একই, কাজ একই। এছাড়াও মাহিন্দ্রা সামিট কোম্পানির ইমপিচ প্রো এই নামেও কিন্তু সেম ওষুধটা পাওয়া যায়। আমাদের বেস্ট অ্যাগ্রো লাইফ লিমিটেডের পাইম্যাক্স নামেও কিন্তু পাওয়া যায়। এছাড়াও নানা কোম্পানি মার্কেটে রয়েছে, লোকাল মার্কেট, লোকাল কোম্পানি যেগুলো আমাদের লোকাল মার্কেটে পাওয়া যায় কিনতে ওষুধগুলো। তো যেটাই পাবেন পাইমেট্রোজিন ফিফটি পার্সেন্ট ডাব্লুজি এই লেখাটা দেখে নেবেন, ব্যাস, আর কিছু কিন্তু দেখার দরকার নেই। ওষুধের ডেট অবশ্যই একদম কারেন্ট, এই রিসেন্ট বছরের ওষুধ নেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও আমাদের পাওয়া যায় হচ্ছে অ্যাগ্রোস্টার কোম্পানির পাইরামিট। এতগুলো ওষুধ বললাম, যে কোনো একটা ব্যবহার করবেন, একটা কিন্তু প্রিভেন্টিভ হিসাবে ব্যবহার করবেন। এরপরে হচ্ছে এই যে ডাইনেটোফুরান বা ডিনেটোফুরান টোয়েন্টি পার্সেন্ট যে একটা ওষুধের কথা বললাম বা টেকনিক্যালের কথা বললাম, এটাও কিন্তু এই পাইমেট্রোজিনের পরিবর্তে ব্যবহার করা যায়। এটাও আমাদের প্রিভেন্টিভ হিসাবে কাজ দিয়ে থাকে বা কন্ট্যাক্ট বা সিস্টেমিকও কিন্তু কাজ দিয়ে থাকে। BPH, অ্যাফিড, জ্যাসিড, আমাদের হোয়াইট ফ্লাই সবগুলোর ওপরে কিন্তু কাজ দেয়। বিশেষ করে ধানের বিপিএইচের জন্য আমরা অনেকেই ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে টোকেন নামে, দেখবেন ইন্ডোফিলের টোকেন নামে একটা ওষুধ আমরা ব্যবহার করি, যার মধ্যে ডাইনেটোফুরান রয়েছে। এছাড়াও ভুড়ি ভুড়ি নামে কিন্তু ওষুধ রয়েছে। যে কোনো একটা এই সেম টেকনিক্যালের পার্সেন্টেজের ওষুধ আপনারা দেখে ব্যবহার করবেন, তাহলে কিন্তু কাজ হবে। এমন নয় যে আমি যেটা বলছি সেটাই ব্যবহার করতে হবে। টেকনিক্যাল বা কম্পোজিশনটা লিখে রাখবেন বা দোকানে গিয়ে দেখাবেন, যে ওষুধটাই দোকানদার দেবে সেটা কিন্তু নেবেন।
এরপরে হচ্ছে ব্যাপার হচ্ছে যদি চেস ব্যবহার করেন সেখানে ব্যারেলে কিন্তু খরচ অনেকটাই বেশি হয়। তবে আমি যে অল্টারনেটিভ যেগুলো বললাম, আমি যেগুলো ব্যবহার করছি বললাম বা আদার্স যে ওষুধগুলো বললাম, সেগুলোই কিন্তু সিনজেন্টার চেস এর তুলনায় প্রায় আপনার অর্ধেক খরচে কিন্তু হবে। প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা ব্যারেল প্রতি খরচে কিন্তু ওষুধগুলো আপনার এই শোষকের ওষুধ দেওয়া হয়ে যাবে যদি চেস বাদ দিয়ে অন্য কিছু ব্যবহার করেন। এই গেল হচ্ছে আমাদের ওষুধের ব্যাপার। এবং এটা কিন্তু প্রিভেন্টিভ হিসাবে, মানে শীষ বেরিয়েছে বা হচ্ছে শীষ বেরোয়নি এমন সময় যখন আমরা দেখব রোগটা লেগে গেছে, পোকাটা জমিতে বোঝা যাচ্ছে হ্যাঁ পোকা গোড়ায় গোড়ায় রয়েছে এবং দেখছি যে একটা জায়গা আমাদের ওরকম কিন্তু শুকিয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন জ্বলে গেছে গোটা গাছটা। তো এমন পরিস্থিতি অর্থাৎ আপনার গাছে খুব মানে ব্যাপকভাবে কিন্তু শোষক লেগে গেছে, এই সময় কি এই পাইমেট্রোজিন দিলে কাজ হবে? শুধু পাইমেট্রোজিন শুধু ডিনোটিফুরান দিলে এই সময় বিশাল কিছু কাজ পাবেন না। কি কি দিতে হবে আপনাকে কম্বিনেশন করে দিতে হবে। ডিনোটিফুরান টোয়েন্টি পার্সেন্ট ওটা নিন, তার সঙ্গে পাইমেট্রোজিন নিন, ব্যারেলে আপনি পনেরো গ্রাম দুটোই ব্যবহার করুন, আর তার সঙ্গে ব্যবহার করুন অ্যাসাটাফ। তিনটাকে মিশিয়ে কম্বিনেশন করুন, ব্যবহার করুন, স্প্রে করুন, দেখি কাজ হবে। আচ্ছা, এর কি কোনো অল্টারনেটিভ রয়েছে? মানে এই যে ডিনোটিফুরান বা এই যে পাইমেট্রোজিন, এর অল্টারনেটিভ কোনো শোষকের ওষুধ ভালো দামি নামি দামি কোম্পানির রয়েছে? সেটা হচ্ছে সিনজেন্টার vestoria, আর রয়েছে আমাদের Pexalon, যেটা আমরা পাই হচ্ছে কটেবা কোম্পানির Pexalon। তো এই যে Pexalon ওষুধটা, এর মধ্যে রয়েছে ট্রাইফ্লু মেজোপাইরিম টেন পার্সেন্ট, আর ভেস্টোরিয়ার মধ্যে কিন্তু আছে ওটা গ্র্যানিউলস ফর্মে, আর পেক্সানলের মধ্যে রয়েছে ওটা কিন্তু একটা হচ্ছে লিকুইড ফর্মে। ওষুধগুলোর ডোজ হচ্ছে ভেস্টোরিয়ার ক্ষেত্রে আপনার হচ্ছে সাড়ে সাত থেকে আট গ্রাম প্রতি ব্যারেলে, এটাই দেবেন। কোম্পানি যেটাই বলুক আপনার একটু বেশি করেই দিতে হবে, নাহলে কিন্তু রোগ লেগে গেছে যেহেতু কাজ ভালো হবে না যদি কম দিয়ে ফেলেন। আর Pexanol নিলে আপনারা ব্যবহার করবেন সেটা হচ্ছে এক লিটার জলে পয়েন্ট ফাইভ এম এল, অর্থাৎ পনেরো বা ষোলো লিটারের যে ব্যারেলগুলো হয় সেখানে আট এম এল ব্যবহার করবেন, ব্যাস তাহলেই হবে, আর কিচ্ছু দিতে হবে না, ব্যাপক কাজ পেয়ে যাবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওর মূল বিষয়বস্তু, এই ছিল আজকের ভিডিওর যে জিস্ট, যেটা হচ্ছে শোষক পোকার জন্য আমরা কী ব্যবহার করব, প্রিভেন্টিভ হিসাবে কী ব্যবহার করব, রোগ লেগে গেলে কী কী ব্যবহার করব, কেন রোগটা লাগে, কিভাবে এর কাজ হয় বা ওষুধগুলো কীভাবে কাজ করে, সমস্তটাই কিন্তু জানালাম। অল্টারনেটিভ ওষুধের কথাও জানালাম, একটু কম খরচে যেটা হবে, বেশি দামি ওষুধও জানালাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, চাষি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, জাস্ট এটুকুই চাই। আর আপনাদের ধান ঠিকঠাকভাবে হোক, একদম রোগমুক্ত ধান হোক, এটুকুই আমার চাওয়া। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়। আজকের মতো এটুকুই, এখানেই রাখলাম।